সবার একটা প্লট দরকার, সবার একটা মাথা গোঁজার ঠাঁই দরকার। আমি আবার এবার নিয়ে আসছি পূর্বাচলে। পূর্বাচলের প্লট সবার কাছেই খুব আকর্ষণীয়। আমি যে রাস্তাটা দিয়ে হাঁটছি এটা হচ্ছে 60 ফিট একটা রোড। দেখেন 60 ফিটের রোডের সঙ্গে এই যে ডিমার্কেশন প্লট, আর এইদিকে আনডিমার্কেশন, অর্থাৎ আপনি এদিকে এককালীন রেটে নিতে পারবেন, এদিকে আপনি কিস্তি রেটে নিতে পারবেন। সো আপনারা যারা প্লট কিনতে চান এবং অথেন্টিক জায়গায় কিনতে চান, আমি আবারও বলছি, যারা একটু চিন্তা করছে যে পূর্বাচলের প্লট তো অনেকে কিনছে, অনেক কোম্পানি আছে, কোন কোম্পানি থেকে কিনবেন, কিভাবে কিনবেন এবং কোন কোম্পানির ফিউচার কী হবে সেইটা নির্ভর করে আপনি কোন কোম্পানি থেকে প্লট কিনছেন। তো আমি আজকে যেখানে আপনাদের নিয়ে আসছি, এই প্রজেক্টটা আসলে ভবিষ্যতের গুলশান, বনানী কিংবা ধানমন্ডির মতো অভিজাত এলাকা এবং অভিজাত মানুষের জন্য এই প্রজেক্টটা। সো আপনারা যারা প্রজেক্ট কিনতে চান তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন এবং আপনারা এখনই প্লট চাইলে এখনই বুকিং করতে পারেন, আবার আপনি এখন হস্তান্তর নিতে পারেন। এছাড়া আপনারা কিস্তিতে প্লট নিতে চান, যেভাবে চান এখানে সুবিধা আছে। আপনারা দেখেন এইদিকে এই যে ডিমার্কেশনের কাজ চলতেছে, এইদিকে আমি একটা দেখাই, এই যে প্রচুর বড় বড় ডিপিগুলো দেখেছি, এগুলো বালু আনি স্টক করছে, ভরাটের কাজ চলতেছে। এইদিকে দেখেন, এইদিকে ডিমার্কেশনের কাজ চলতেছে, লেভেলিংয়ের কাজ চলতেছে। এইদিকে আমি আপনাকে দেখাই একটু, এইদিকে পাইপিংয়ের কাজ চলতেছে। সো আমার মনে হয় কমপ্লিট প্যাকেজ, যেখানে আপনি আপনার প্রজেক্টের আপনি যে ভবিষ্যৎ জমিটা কিনতে যাচ্ছেন সেই জমির কাঙ্ক্ষিত জায়গাটা পাবেন। প্রথমত এখানে রেডি প্লট মাত্র 30 থেকে 25-26 লাখ থেকে 30 লাখের মধ্যে আপনি একদম 100% রেডি প্লট, যেটা এখনই টাকা দিয়ে এখনই আপনি বুঝাই পাচ্ছেন। সেকেন্ডলি হচ্ছে আপনার কাছে মনে হয় বাজেট বেশি বা আপনি একটু কিস্তিতে নেন, আসেন এখানে কিস্তিতে নিলেও একটা সুবিধা আছে। পিছনের যে ব্লকগুলো আছে যেগুলো একটু সময় নিয়ে নিতে পারবেন, মাত্র 16 লাখ থেকে 17 লাখ টাকা পার কাঠা। তো আমার মনে হয় আমার কাছে সবাই একটু বিরক্ত, আমি আসলে দাম বলি না, এবার আমি দাম বলে দিলাম। তো আপনারা যারা রেডি প্লট খুঁজছেন অথবা আপনি পূর্বাচলে একটা ভালো জায়গা থেকে প্লট কিনবেন, আমার মনে হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন এবং আমার এই প্রজেক্টটা একটু ভিজিট করেন। আপনার কাছে প্রজেক্টের টাউনশিপের কনসেপ্টটাই আপনার কাছে চেঞ্জ মনে হবে। তো আমার মনে হয় যারা কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।